অতীতে আমরা দেখেছি আপনাদের অনেক সাংবাদিক ইচ্ছা থাকা সত্ত্বেও সত্যটা প্রকাশ করতে পারেন নাই। যারা করেছেন তারা কনক সারোয়ারের মতো, পিনাকি ভট্টাচার্যের মতো, ইলিয়াসের মতো দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এখনো অন্যায় যারা করে সাংবাদিকদের উপর অনেকের অভিযোগ, অনেক আক্রমণের শিকার হয়। আমরা আজকে বলতে চাই, কোনো সাংবাদিক ভাইয়ের উপর যদি আক্রমণ হয় সত্য প্রকাশের জন্য, আমরা সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদ করব এবং সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা জামাত ইসলামী ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে থাকব। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি, অন্যায়কারীরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
বিভিন্ন নেতৃবৃন্দ এবং ছাত্র শিবির কর্তৃক আজকের এই ইফতার পার্টি সাংবাদিকদের সৌজন্য যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলছি। সেটা হলো, এই ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক, জামাতের এই সংগঠন, এটা একটা আদর্শিক সংগঠন। এটা আমরা যদি শুধু রাজনৈতিক সংগঠন মনে করি, এটা ঠিক হবে না। কারণ হলো যে এটা একটা ইনস্টিটিউশন, জামাত মানে একটা ইনস্টিটিউশন। কারণ আমি এই সংগঠনটা 1977 সন থেকে আমি চিনি এবং জানি। অনেকেই যেমন একটা প্রশ্ন দাঁড়ায় যে এই যে জামাত এবং শিবির বিভিন্ন অনুষ্ঠান করেন, অনেক টাকা খরচ করেন, এই টাকার উৎস কি? এই টাকার উৎস হলো জামাত এবং শিবিরের পকেট। পকেট। তারা যে যা পারে, আমাদের একটা দেশের রেওয়াজ আছে, অন্য অন্য সংগঠনে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাংবাদিকদের মধ্য থেকে কথা বলার জন্য আব্দুল মতিন ভাইকে। সম্মানিত উপস্থিতি, ইফতারের সময় খুবই ঘনিয়ে আসছে। অনেক সাংবাদিক নেতা এখানে উপস্থিত আছেন, অনেক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, কথা বলতে দেওয়া উচিত ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা আপনাদের সেই সময় সুযোগ দিতে পারছি না, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক ভাইদের সম্মানে ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং সংসদীয় গাজীপুর সংসদীয় 3 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা নুরুল ইসলাম ভাই, উপস্থিত শ্রীপুর উপজেলার নায়েবে আমির, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি কথাকে দীর্ঘায়িত করব না। সাংবাদিকদের ইতিহাস, আজকে মাহে রমজানের এই মাস, সাংবাদিকদের ইতিহাস, সাংবাদিকদের লেখনীর শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছিল, যে সাংবাদিকদের তাদের লেখনীর মাধ্যমে আজকে বিশ্বের বড় বড় ঘটনার সত্য ঘটনাকে উপস্থাপন করার মাধ্যমে বিশ্বের চোখকে আজকে বিশ্বের এগিয়ে নিয়ে গেছেন সেই সাংবাদিকরা। সুতরাং আমি অনুরোধ করবো আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাংবাদিক ভাইরা যারা এসেছেন, আপনাদের লেখনের মাধ্যমে বিগত 40 বছরের স্বাধীনতার পরে বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রীয় সরকার এই দেশে শাসন করেছে। আগামীতে আপনাদের লেখনের মাধ্যমে আমরা কোরআনের শক্তিকে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই আপনাদের সত্য এবং নিষ্ঠা লেখনের মাধ্যমে আগামীতে যাতে আমরা এই সত্য প্রকাশটা করতে পারি। বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে আপনারা লিখবেন, আমাদের সম্পর্কে জানবেন। এই উদাত্ত আহ্বান রেখে প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আবার প্রধান অতিথির জন্য দোয়া চাই আপনারা যারা এসেছেন। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পাশাপাশি প্রচার বিভাগের সেক্রেটারি, এই জন্য আপনাদেরকে জেলা জামাতের প্রচার বিভাগের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মোস্তাফিজুর রহমান খানকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গাজীপুরের মানুষের আস্থা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গাজীপুর জেলার সংগ্রামী আমির, গাজীপুর 3 সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা ডক্টর জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখবেন জননেতা ডক্টর জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত শ্রীপুর উপজেলা এবং সদর উপজেলা কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার কর্মরত সম্মানিত সাংবাদিক ভাইদের সম্মানে আজকের এই ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা নুরুল ইসলাম, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব মোস্তাফিজুর রহমান খান, উপজেলা নায়েব আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা জাহাঙ্গীর কবির সহ এখানে সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, আমার একান্ত শ্রদ্ধাভাজন জাতির জাগ্রত বিভাগ সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাদের সাথে আজকে আমাদের এই ইফতার মাহফিল আমরা শামিল হওয়ার সুযোগ পেয়েছি। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, এই পবিত্র মাহে রমজান মূলত মানুষের কল্যাণের জন্য একটি নিয়ামত মাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। পবিত্র মাহে রমজান সম্পর্কে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস ওই মাস যে মাসে মহাগ্রন্থ আল কোরআন নাযিল করা হয়েছে। আর কোরআনের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলছেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হলো মানুষের জন্য গাইডলাইন, সংবিধান এবং হক এবং বাতিলের পার্থক্য সৃষ্টিকারী। আমাদের জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ মূলত বাতিলের পক্ষে, বাতিলের বিরুদ্ধে এবং সত্যের পক্ষে তাদের কলম চলে। আপনাদের লিখনিটা সবসময় এদেশের নিপীড়িত মানুষের পক্ষে, এদেশের মাজলুম মানবতার পক্ষে, এদেশের যারা দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন করে তাদের বিরুদ্ধে আপনার কলম, আপনাদের কলম অতীতেও চলেছে, এখনো চলছে, আগামীতে চলবে, এটা আমরা বিশ্বাস করি। কোরআন তো নাজিল হয়েছে এই হক এবং বাতিলের পার্থক্য সৃষ্টি করার জন্যই। আপনারা এই হক এবং বাতিলের প্রকৃত পার্থক্যটা মূলত সাংবাদিক বন্ধুদের কলমের মাধ্যমে উঠে আসে। আজকে সমাজের বাস্তব চিত্রটা সাংবাদিক ভাইদের কলমের মাধ্যমে, তাদের লিখনির মাধ্যমে জাতি জানতে পারে একটি সমাজের কি চিত্র, একটি সমাজে কারা চাঁদাবাজি করে, কারা সন্ত্রাসী করে, কারা দুর্নীতি করে, কারা ঘুষ দেয়, কারা সুদ খায়, কারা দখলবাজি করে, কারা ধর্ষণ করে, কারা বাজার দখল করে, কারা ফ্যাক্টরি দখল করে। এই সমস্ত চিত্রগুলো যদি আমরা বলি কার কাছে পাওয়া যাবে? সাংবাদিক বন্ধুদের কাছে এই চিত্রটা পাওয়া যাবে। এবং তারা আজকে এই চিত্রটা তুলে ধরার মাধ্যমে যারা এই দুর্নীতিগুলো করে, একদিকে তাদের এই চিত্র তুলে ধরার মাধ্যমে তাদেরকে নিবৃত করার জন্য চেষ্টা করা হয়। আপনারা এই চেষ্টাটা করছেন এবং সমাজকে কলুষ মুক্ত করার ক্ষেত্রে, দুঃশাসন মুক্ত করার ক্ষেত্রে, বৈষম্য বিরোধী একটা অবস্থান তৈরি করার ক্ষেত্রে এদেশের সাংবাদিক বন্ধুগণ সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। আমরা আজকে লক্ষ্য করেছি বিগত 24-এর যে বিপ্লব, এই বিপ্লবে ছাত্র জনতা নিঃসন্দেহে তারা আন্দোলন করেছে, কিন্তু এই আন্দোলনে তারা ফুয়েলের ভূমিকা পালন করেছে। এই আন্দোলনে সবচেয়ে বড় ফুয়েলের ভূমিকা পালন করেছিল সাংবাদিক বন্ধুগণ। সমাধানে সবসময় জামাত ইসলামী অতীতের পাশে ছিল, এখনো আছে, আমরা আগামী দিনেও আপনাদের পাশে থাকবো, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। পাশাপাশি এই সমাজটাকে সুন্দর করার ক্ষেত্রে বিশেষ করে এই শ্রীপুর 3 আসন, গাজীপুর এবং সদর এবং গাজীপুর, শ্রীপুর 3 আসন যেটা গাজীপুর 3 আসন, এই আসনে সার্বিক চিত্রটা আপনারা তুলে ধরার মাধ্যমে এখানে ন্যায়ের পক্ষে আপনারা ভূমিকা পালন করবেন, অন্যায়ের বিরুদ্ধে আপনারা ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা আমরা হৃদয় থেকে পোষণ করি। এবং এটা করতে গিয়ে আপনাদের যে কোনো সমস্যা আমরা আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ, আগামী দিনেও থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য প্রাণ খুলে, হৃদয় মন খুলে আমরা আপনাদের জন্য দোয়া করি। আজকের এই রমজানের শুভক্ষণে আপনারা যারা এসেছেন, আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, সদর উপজেলার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আপনারা এখানে এসে কষ্ট করে এসেছেন, এজন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা নুরুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মাওলানা।
নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি উপজেলা আমির হিসেবে অত্যন্ত অভিভূত।
অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা অনেক গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছেড়েও আমাদের আহ্বানে আপনারা এসেছেন। আপনাদের উপস্থিতি মহান রবের কাছে আমি দোয়া করি, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুক। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা এই শ্রীপুরকে অথবা 3 আসনকে আমরা একটি বৈষম্যহীন এবং শোষণমুক্ত শ্রীপুর গড়তে চাই। সেক্ষেত্রে আপনারা যে কাজ করেন, আমরা ঠিক একই কাজ করি। আমরা অন্যায়ের বিরুদ্ধে, আপনারা অন্যায়ের বিরুদ্ধে। অতএব অন্যায়ের বিরুদ্ধে যারা থাকে তাদের একটু কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। অতীতে আমরা দেখেছি আপনাদের অনেক সাংবাদিক ইচ্ছা থাকা সত্ত্বেও সত্যটা প্রকাশ করতে পারেন নাই। যারা করেছেন তারা কনক সারোয়ারের মতো, পিনাকি ভট্টাচার্যের মতো, ইলিয়াসের মতো দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এখনো অন্যায় যারা করে, সাংবাদিকদের উপর অনেকের অভিযোগ, অনেক আক্রমণের শিকার হয়। আমরা আজকে বলতে চাই, কোন সাংবাদিক ভাইয়ের উপর যদি আক্রমণ হয় সত্য প্রকাশের জন্য, আমরা সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদ করব এবং সে অন্যায়ের বিরুদ্ধে আমরা জামাত ইসলামী ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে থাকব। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি, অন্যায়কারীরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এই অংশগ্রহণকে আমি কৃতজ্ঞতার সাথে দেখছি এবং আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, ভুল পথে পরিচালিত হলে আবার আপনারা আমাদেরকে শুধরে দেবেন, সে প্রত্যাশা রেখে আবারও আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।